ভাবির চোখের ইশারা দেখে বুঝে ফেলা সে তোমার সাথে ফিজিক্যাল হতে চায়। বন্ধুরা, আমরা আগামী পর্বে ভাবির চোখের ইশারা দেখে বুঝে ফেলা সে ফিজিক্যাল হতে চায় এর পাঁচটি টিপস সম্পর্কে জেনেছিলাম। তো আজকের পর্বে আমরা পরের পাঁচটি টিপস সম্পর্কে জানব। যারা আগের পর্ব দেখেন নাই তারা আগের পর্বটি দেখে আসতে পারেন, তাহলে পুরো বিষয়টা আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো চলো এবার মূল ভিডিও শুরু করি। ছয়, রান্নার কিছু তোমার জন্য পাঠানো। ভাবি হঠাৎ বললেন, আজ একটু বেশি রান্না হয়ে গেছে, তোমার জন্য পাঠালাম। এটা তোমাকে আগ্রহী করার লক্ষণ। সাত, পরিবারকে নিয়ে খোঁজখবর। ভাবি তোমার মা ও বাবার কথা জিজ্ঞেস করেন, আবার বলে তোমার জন্য ভালো মেয়ে দেখা হচ্ছে না। তখন তুমি ভাবে নিবে নিজের কথাই বুঝাচ্ছেন। আট, তোমাকে নাম ধরে না, আদর করে ডাকে। তানভীর না, আমি বলি তানু। শুনতে কিউট না? তুমি ভাবো, আহা, ডাক নাম তো নিজের মানুষই রাখে। নয়, চোখের ভাষায় কথার চেয়ে বেশি বোঝাতে চাওয়া। তুমি কিছু বলার আগেই ভাবির চোখে উত্তর, হাসি, চোখ টিপ বা হালকা ভ্রু নাচানো। তখন তুমি বুঝে নিবে যে সে ফিজিক্যাল হতে চাচ্ছে। এক শূন্য, একা পেলে বাড়তি আগ্রহ। ভাবি যখন দেখেন আশেপাশে কেউ নেই, তখন হঠাৎ বেশি হাসেন, কথায় মজা করেন। তখন তুমি বুঝে নিবে গোপন প্রেমের শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই লক্ষণগুলো কোনো ভাবির মধ্যে পেলে বুঝে নিবে সে ফিজিক্যাল হতে আগ্রহী। শেষ কথা, রিয়েলিটি চেক। সব হাসি প্রেম না, সব চোখে তাকানো ভালোবাসা না। ভুল বোঝো মানেই ভুল রাস্তা। বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।